আপনি যদি কোনো কলেজ পড়ুয়া তাদেরকে জিজ্ঞাসা করেন তারা কি ফিরে পেতে চায়, কোন সময়টাকে ফিরে পেতে চায়, নিঃসন্দেহে বেশিরভাগ ছেলেমেয়েই উত্তর দেবে তারা শৈশবকালটাকেই ফিরে পেতে চায়, শৈশবের সেই সোনালি দিনগুলোকেই ফিরে পেতে চায়, যেটা আসলে কোনোদিনও ফিরে পাওয়া সম্ভব নয়। কিন্তু যখন শৈশবে ছিল তারা তখন তাদের উদ্দেশ্য ছিল কবে বড় হব। তাই ওই যৌবন বয়সে আমরা চিন্তা করি আবার যদি শৈশবে ফিরে পেতাম কতই না ভালো হতো বলুন। আবার কোনো বৃদ্ধ মানুষকে যদি জিজ্ঞেস করা হয় তিনি কোন সময়টা ফিরে পেতে চান, তিনি বলবেন হয়তো যৌবনকালটাই ফিরে পেতে চাইবেন। অর্থাৎ আমরা জীবনে যে সময়ে থাকি না কেন সেই সময়ের মূল্য তখন কিন্তু বুঝতে পারি না, তখন সেই সময়টা চলে যায়, তখন আমরা টের পাই সেই সময়টাও আসলে সুন্দর ছিল। মূলত আমাদের জীবনে প্রতিটা সময়ই মূল্যবান, তাই আমাদের উচিত জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করা, সৃষ্টিকর্তার এই সুন্দর পৃথিবীটা চোখ মেলে ভালোভাবে উপভোগ করা। কারণ যে সময়টা চলে যাচ্ছে ওই সময়টা আর কোনো দিনও আমরা ফিরে পাব না। আমরা অতীতের কথা ভেবে বর্তমানকে নষ্ট করি, পরবর্তী ভবিষ্যতে গিয়ে আবার সেই বর্তমান মুহূর্তটা কিন্তু অতীত হয়ে যায়। তাই আমাদের জীবনে প্রতিটা মুহূর্তকে গুরুত্ব দেওয়া উচিত। আর ভালোবাসুন নিজেকে, নিজেকে ভালো রাখুন।